আব্বা,
কি হয়েছে?
মুখত কোনো রসে নাই, খালি খরখরা কথা। দাদি এক ছটতে মধু খুয়াইছে না নাই?
এ মনে মনে কি কইস?
না কং কিছু। ওই দিন যে তক একটা চেংড়ির ফটো দিলুম, পছন্দ হয়েছে না নাই? কিছু কলুও না।
পছন্দ তো হয়েছে রে বাবা, এই বয়স তোর মাও কি দিবে আরেকবার বিয়ে করবে?
আরেকবার মানে? তোর জন্য নহয় তো, মোর জন্য দেখবে কছলুম। খালি নিজের লাভটাই দেখে। বুড়ে হয়ে গেল, এলাও বিয়ে করার ঝক থামে নাই।
তুই কি কামাই করিস রে গোলাম? তো কাই বেটি দিবে?
কাইও না দিলে তোর মাকে বিয়ে করিম।
এ সুসে, মোর মাক কেনে রে?
তুই যে মোর মাক বিয়ে করছিস, মুই কিছু কইছং?
এ নাটিটা আনতো, এর মুই বিয়ে করার কুরকুরি মিটেং।
পাগলা খেপছি রে, মুই যাং।
গেল হারামজাদাটা। তোর তাল খালি মুই দেহি আসং। মোর সাগাই সদর আসলে তুই পুষিসে না, খালি নিজের আত্মীয় স্বজন নিয়ে ব্যস্ত।
হ্যাঁ গো, তোমরা এরম করে কবের পাইলেন? এই কথা শোনার আগত মুই মরি না গেলুম কে?
গেলে তো আল্লাহ বাঁচাইল হয়।
জানো তো তোমরা ওইটাই চান।
জোরে কইলে শোনা না পায়, লাহে কইলে টোপলাস করে শোনা পায়।
যেই দিন ভাতের সাথে গেমাক্সিন মিশিয়ে দিম না, ওই দিন দিশে পাবেন।
মুখের সাথে তো পাওয়া যায় না।
কেমনে পাবেন? হ্যাঁ, তোমার যে কোতার সাইজ দেহ তো, মুই বলে ওমার আত্মীয় স্বজনক দেহং না।
হ, দেহিস না তো।
তোমরাই কও তো, মুই মোর শ্বশুর শ্বশুরিক বাদ দিয়ে তোমার শ্বশুর শ্বশুরিক খেজমত করং। এই ঈদে চান্দে মোর শ্বশুরিক বাদ দিয়ে তোমার শ্বশুরিক কাপড় কিনি দে।
হ্যাঁ, এটা কয় কি রে?
তা কবে নং, কালকে দেহ তো মোর দেহটা এত দূর থাই আসছে, মুই আলু ভর্তা দিয়ে ভাত দিলু। আর ওই দিন তোমার শালাটা আসছে, মুই মাছে মাংস খোয়ালু। আরো কি করবে কোন মোক?
এটি পাগল না ছাগল রে?
হ, এলা তো মুই পাগলে হইন।
তাও শোনা পায়।
নিজের গুলেক বাদ দিয়ে তোমার গুলেক দেহ মুই। আজকে তারে এই পরিণাম, এই অপমান মোর আর সহ্য হয় না। হায় রে দুনিয়ায় ভালাইর আর দিন নাই।
এটি যদি পানির ডুবি মরে না, তাও ভাইটেবেন নহয়, উজেইবে। এ মোর ভুল হয়েছে রে, আল্লাহ রাস্তে মাফ করি দে।
তোমরা তো সারা জিন্দেগি ভুল করে আসলেন, তোমাক মাফ করে করে এত বছর সংসার করলুম। মুই দেখি তোমার সংসার করে খায় আসং। অন্য বেছুয়া হলে কোন দিনে ঝাঁটা মারি গেল হয়।
কি ভাং খায়া যে কথাটা কসলুম, কুতি থাই কুতি আসিল।
হয় গো, মর সন্দেহ হয়, ওই জন্য মাঝে মাঝে বাড়িত ভাঙের গন্ধ পাং।
এ কান পাইতলে থাপড়ে কান ছিঁড়ি দিম, ভাঙা বেড়াত ঠ্যাং ঢুকি দিস না।
তা দিবেন নং, সকাল সকাল তোমরা বাড়িত কাজিয়ে কেসাল আরম্ভ করছেন।
আরে বান্দর ছাওয়াটা, এটা আরো মোর মাথা কাল্লা শেষ করিল।
এ মুই ফির কি করলুম?
কিসের স্কুল বন্ধ দিছে না নাই? 10 দিন সাগাই খাই, যেই দিন থাই বাড়ি যাচ্ছে ওর মুখখানে দেখা যায় না। এই সকালে বেড়ে যায় আর রাতের 10টা 11টাত বাড়িতে আসে। পড়া শুনে চাঙত উঠছে।
এ মিছেও আসলুম নাকি?
কিসের মিছো আসলুম? এ তক যে টিউশন ধরে দিছং, তুই টিউশনত যাইস রে?
বিকেল বেলা আর টিউশন পড়ে নাকি? স্কুল বন্ধ দিছে, অল্প খেলাধুলা করমু।
এই এলাও তোর খেলাধুলার বয়স আছে রে, পড়াশুনা করি কিছু হইবের চেষ্টা কর।
আজকে যদি তুই টিউশনত না যাস, তোর বাড়ির ভাতে বন্ধ করে দিম।
আসলুম ওমার কাজিয়া মিটাইবার, মর উপরে রাগ ঝাড়ি দিয়ে থুল। না দিলু ভাত, রুটি দুইটা করে বানিয়ে দিলে হইল।
হাসিস রে গোলাম, তোর কলজেত ঘুরেন। আর এই মন্নার মানুষটার কথা শুনতে শুনতে মোর বান তরকারি এ পড়া গেল।
হায় রে, কথা বলে মুইয়ে শুনে এলুম। মুই কলুং 10টা কথা, উই কল 33টা, লাস্টত যায়া মরে 10।